আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো পাস্তা। এর জন্য প্যানটা হালকা গরম করে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটার এখন আমি গলিয়ে নিচ্ছি। আর এই বাটার আমি দুধের সর দিয়ে বাসায় তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। তো রসুনটা দেওয়ার পর এখন একটু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ যাতে চলে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ ময়দা। ময়দাটাও হালকা একটু ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পর এখন এখানে আমি 1/3 কাপ পরিমাণ সুইট চিলি সস দিয়ে দিলাম। এই সসটা আমি বাসায় তৈরি করেছি আর আমার চ্যানেলেও আছে, চাইলে দেখে নিতে পারেন। আর দিব 1/3 কাপ পরিমাণ পানি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। ভালো করে বলক চলে এসেছে। তো এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিলাম। আর আমি এখানে 1 কাপ পরিমাণ পাস্তা ফুটন্ত গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেটা আর দেখালাম না। একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পাস্তা কিভাবে সিদ্ধ করতে হয় সেটা সবাই জানেন। এ পর্যায়ে চুলার আঁচটা কম রাখবেন। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা টমেটো সসও দিতে পারেন। তো সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্ট ভালো আসবে। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পাস্তাটা খেতে অসম্ভব মজার হয়, একদম সহজ একটি রেসিপি। তো ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। পাস্তার প্যাকেটে যে মশলা থাকে সেই মশলা আমি দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা ওরিগানো দিতে পারেন, চিকেনও দিতে পারেন, চিজও দিতে পারেন। একদম সহজ একটি রেসিপি। ওগুলো ছাড়াও এই পাস্তাটা খেতেও খুবই টেস্টি হয়। বাসায় একবার হলেও এই সহজ রেসিপিটি তৈরি করে খেতে পারেন। তো একদম রেডি। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।